সকালে তাড়াতাড়ি ঘুম ভাঙে না, কি করব?
সকালে তাড়াতাড়ি ঘুম ভাঙার জন্য দুটো কাজ মেনলি করতে হবে। দুটো কাজ। একটি হচ্ছে রাতে তাড়াতাড়ি ঘুমাতে হবে। রাত যেন রাত 10টা থেকে 11টার মধ্যে আমরা ঘুমিয়ে পড়বো। মানে আমাকে যদি ভোর দেখতে হয় তাহলে রাতটাকে আমাকে স্যাক্রিফাইস করতে হবে। রাত্রি 10টা থেকে 11টার মধ্যে ঘুমাতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ। 2 নম্বর কোন কাজটি করব, সেটা হচ্ছে তোমাদের বাড়ির বিছানা যেখানে তোমরা আর কি শোও, সেই বিছানার পাশে যদি জানালা থাকে, তোমাদেরকে যেটা করতে হবে জানালাটা খুলে শুতে হবে রাতের বেলা। এবার অনেকের জানালার বিভিন্ন রকম তার ব্যাপার থাকে, জানালায় জালি লাগানো থাকলে খুব ভালো হয়। অনেকে আছে রাতের বেলা পাখা চালায়, গুড নাইট জ্বালিয়ে শোয়, এটা একদম ভালো জিনিস নয়। গুড নাইট আমরা জ্বালাবো না, আমরা মশারি টাঙাবো এবং আমার বিছানার পাশে যদি জানালা থাকে আমরা সেই জানালাটা খুলে নেবো, যেটা আমি প্রত্যেকদিন এরমভাবেই আমি ঘুমাই রাতে। তাহলে কি হবে, ভোরবেলায় দেখবে আস্তে আস্তে অন্ধকার কেটে যেই আলোটা হবে সেই আলোটা তোমার চোখে চলে আসবে। চোখে আসলেই তোমার দেখবে সকালবেলা ঘুম ভেঙে গেছে। আমরা কিন্তু দরজা জানলা বন্ধ করে শুলেও ভোরবেলার দিকে আমাদের একটু হলেও জাগনা কিন্তু আসে, কিন্তু আমরা বুঝতে পারি না কেন, কারণ আমরা জাগনা আসলেও দেখি চারপাশে অন্ধকারের একটা ব্যাপার আমাদের মধ্যে চলে আসে, যার জন্য আমাদের চোখ খোলে না, আমাদের উঠতে দেরি হয়ে যায়। আমরা 8টা 9টা 10টার সময় ঘুম আমাদের ভাঙছে, তাই না? সকালে পড়া থাকলে তো আমাদের বাধ্য হয়ে উঠতেই হয়, মানে সেটা মা ডেকে দেয় বা অ্যালার্ম বাজে, কিন্তু তোমাকে মাও ডেকে দেওয়ার দরকার নেই, অ্যালার্মেরও প্রয়োজন নেই, অটোমেটিক তোমার ঘুম ভেঙে যাবে। কি করে ভাঙবে? তোমাকে বিছানার পাশে যদি জানালা থাকে সেটাকে খুলে শুতে হবে, তাহলে তোমার অন্ধকার কেটে যে আলোটা আসছে সেই আলোটা তোমার চোখে লাগবে বা তোমার বডিতে আসবে, তখন দেখবে অটোমেটিক তোমার চোখ খুলে গেছে, তুমি সকাল 5টা থেকে 6টার মধ্যে ঘুম থেকে উঠতে পারছো। অটোমেটিক দেখবে তোমাকে কিচ্ছু কেউ কারোর ডাকার প্রয়োজন নেই, না মা বাবা না অ্যালার্ম, অটোমেটিক দেখবে সকাল উঠতে পারছে। আর সকাল দেখতে পাওয়া মানে একটা বিরাট ব্যাপার, কারণ সকালবেলা যদি আমরা ঘুম থেকে উঠে একটু মেডিটেশন করতে পারি, একটু ব্যায়াম করতে পারি, একটু স্বাস্থ্যটা ঠিক রাখতে পারি, সারাদিনের প্ল্যানিংটা যদি বসে করে নিতে পারি, তাহলে তো আমরা সেই অনুযায়ী সারাদিনটা কাটাবো, দিনটা আমাদের সফল হবে, তাই না? তার জন্য তো সকালটা পেতে হবে আমাদেরকে, কিন্তু আমরা সকালটা পেতে পারি না। তো এই দুটো কাজ আমাদেরকে করতে হবে। রাতে 10টা থেকে 11টার মধ্যে বিছানায় একদম ঘুমিয়ে পড়তে হবে এবং সকালবেলায় আমাকে ওই জানালাটা খোলা থাকলে ওই আলোটা আমাদেরকে স্পর্শ করবে এবং আমরা ওই আলোর স্পর্শেই জেগে উঠবো। অটোমেটিক দেখবে তোমরা সকাল মানে ভোর দেখতে পাচ্ছ, তোমরা ভোর 5টা থেকে 6টার মধ্যে ঘুম থেকে উঠে পড়ছো, মেডিটেশন করছো, একটু ব্যায়াম করছো, একটু ঠাকুরকে ডাকছো, ঠাকুর দিনটা যাতে আমি সফল করতে পারি, এবং দেখবে তোমাদের জীবনেও সফলতা আসবে, তোমরাও হবে একদিন সাকসেসফুল।